আগামী পনেরো তারিখ তেরো দফা দাবি নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে ঐক্য হয়েছে। এই ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে আগামী পনেরো তারিখ তেরো দফা দাবি নিয়ে লালদিঘির ময়দানের মধ্যে বর্তমান সময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি যেই জুলুম নির্যাতন চলছে, এই জুলুম নির্যাতনের প্রতিবাদে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, ঠিক কিনা? আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? যদি নিজেদেরকে সুন্নি মনে করেন, সুন্নি দাবি করেন, সুন্নি হিসেবে যদি নিজেদেরকে কখনো যদি একবারের জন্য বলে থাকেন, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ডাকের মধ্যে সকল সুন্নি ঐক্যবদ্ধ হয়ে লাল দিঘির ময়দানে গিয়ে উপস্থিত হতে হবে। রাজি আছি না নাই? দুই হাত তুলে বলি, আছি না নাই?
তাকবীর,
আল্লাহু আকবার,
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, শাহে হক ভান্ডারী, শাহে মদিনা, শাহে শ্রীকোট।
ইয়া গাউসুল আযম, মারহাবা মারহাবা মারহাবা, জিন্দাবাদ জিন্দাবাদ। উপস্থিত হওয়া আমাদের ইমানি, জোরে বলেন ইমানি। আপনাদেরকে প্রতিদিন ডাকা হয় না, এরকম মাঝে মধ্যে সুন্নিয়তের ক্লান্তি লগ্নে ডাকা হয়। খেয়াল রাখবেন, সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। সময়ের কয় ফোর? অসময়ের। কালকে সুন্নি জনতা, পরশুদিনের সুন্নি জনতার জোয়ারে প্রমাণ হয়ে যাবে। আমরা যারা সুন্নি, আমরা বাতিলদেরকে দেখিয়ে দিতে চাই, সুন্নিরা এক হাজার ভাগের এক ভাগ নিয়ে, শুধু এক হাজার ভাগের এক ভাগ, কয় হাজার ভাগের? হাজার ভাগের এক ভাগ নিয়ে শুধু আমরা আগামী পনেরো তারিখ লালদিঘির ময়দানে যাব। খোদার কসম, আমার অন্তর বলতেছে আগামী পনেরো তারিখ সুন্নিয়তের গণজোয়ারে পুরা চট্টগ্রাম অচল হয়ে যাবে, ঠিক কিনা? কেউ গাড়ি দিক, দাওয়াত দিক, আর নিক না নিক, বাস দিক না দিক, দরকার হলে নিজের পকেটের পয়সা খরচ করে আমরা আগামী পনেরো তারিখ লালদিঘির ময়দানে যেতে রাজি আছি না নাই? হাত তুলে ওয়াদা করেন, আছি না নাই?